যদি তোমার টার্গেট থাকে এনটিপিসি রেলওয়ের যে কোনো এক্সাম, অর্থাৎ গ্রুপ ডি, এএলপি টেকনিশিয়ান, এনটিপিসির যে কোনো, তাহলে অবশ্যই আমাদের সাথে তোমরা পড়াশোনা শুরু করতে পারো আরআরবি বন্দে ভারত ব্যাচ থেকে। এই ব্যাচে তোমরা অনলাইন প্লাস লাইভ ক্লাস পাচ্ছ, তার সাথে ফ্রি মক টেস্ট, এছাড়াও একদম দু হাজার পঁচিশের আপডেটেড প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন উত্তর সমেত দুটি বই পেয়ে যাবে, একটা বই পিওয়াই কিউর ওপরে, আরেকটা প্র্যাকটিস সেট। এছাড়াও রেকর্ডেড ভিডিও তোমাদের সাথে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই আরআরবি বন্দে ভারত ব্যাচটি এখন অফারে চলছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। তো স্বাধীনতা দিবস উপলক্ষে এই ব্যাচটা তোমরা সব থেকে কম দামে Y one zero one two এই কোডটা অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে। এবং আর দেরি করো না, যদি তোমাদের পড়াশোনা রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই nine eight zero four seven three five double four three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে রেল গ্রুপে যুক্ত হয়ে যাও। আমি সেখানে তোমাদেরকে এক্সাম রিলেটেড সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দেবো। অল the best সকলকে, সকলে খুব ভালো করে পড়াশোনা করো আর ইন্ডিপেন্ডেন্স ডের অনেক অনেক শুভেচ্ছা।